Hello বন্ধুরা, গুড মর্নিং। পাপাই সোনাই lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে 8ই আগস্ট বৃহস্পতিবার। সকালের মোটামুটি কাজ সেরে খিদে পেয়ে গেছে, ওই জন্য এদিকে খাবার দাবার কিন্তু তৈরি করে নিয়েছি। আগে সকালের খাওয়া দাওয়াটা শেষ করে তারপর সমস্ত কাজকর্মগুলো সেরে নিতে হবে। আর এই দেখো, কালকে দুটো রুটি ছিল, চলো গরম করে নিই। জিনিস অপচয় করা বা ফেলা আমি কিন্তু কোনোটাই পছন্দ করি না। মানে সংসারের জিনিস আমি মনে করি অপচয় করলে বা ফেললে মা লক্ষ্মী রাগ করেন। যার যেমন মানে বিশ্বাস বা যার যেমন মত। চলো জল খাবারটা খেয়ে ঘর থেকে চলে আসি। আর অল্প কটা বাসন পড়ে আছে, একবারে খাওয়া দাওয়াটা সেরে ঘষে মেজে নিতে হবে। আর এখানে কালকের কড়াটা নামিয়ে রাখলাম, কিছুই নেই, শুধু একটু তেল আছে। চলো তাহলে এদিকে আমি খাওয়া দাওয়াটা কমপ্লিট করে চলে আসি। সমস্ত ঘষতে মাজতে দিয়েছি, যেহেতু স্কুলটা ছুটি ছিল একটু বেলা করে উঠেছি। ছুটি ছিল না মানে হচ্ছে অ্যালার্ম বেজেছে তো, আর এত শরীরটা ক্লান্তি ছিল যে ঘুমিয়ে পড়েছিলাম। তো চলো খাওয়া দাওয়াটা সেরে চলে এসেছি সোজা রান্নাঘরে। মাজা ধোয়া হয়ে গেছে কমপ্লিট, চলো এবার ভাত বসিয়ে নিই। নাইটিটাও চেঞ্জ করে চলে এসেছি। সকালে তো সময় থাকে না, স্নান করে নেবো। কারণ হচ্ছে তোমরা সবাই যারা আমার daily vlog ফলো করো তারা সবাই যেন আমার সকালে রান্নাবান্নার তাড়া থাকে। আর এখানে চলো ভাতের জলটা ধরে নিচ্ছি। আর এই যে ভাতের জলটা আমি কিন্তু চাপিয়ে দিয়েছি, আর এখানে ভাতটা বসিয়ে দিয়েছি। মানে 8:30 বাজে, এবার না বসালে এই যে অফিস টাইম স্কুল টাইমের ভাতটা দিতে পারবো না। মোটামুটি আজকে বাজারপত্র নেই, দুদিন ধরে বাজার যাবো যাবো করে যাওয়া হয়নি। তোমরা আগের ব্লগে দেখেছো মামা শ্বশুরের কাজে গেছি, তারপর থেকে এসে থেকে আর বাজারে যাওয়া হয়নি জানো তো। ওই জন্য যা জিনিসপত্র আছে সেই দিয়ে রান্নাবান্নাটা সেরে সোজা কিন্তু বাজারে চলে যেতে হবে। এদিকে ভাত বসিয়ে এদিকে একদম কিন্তু সাঁতলে ডাল বসিয়ে নেবো, এটাই আমার সুবিধে হয়। কি করব, এতগুলো লোক, যেটা সুবিধে হয় সেটাই তো করব। আর এখানে আমি মুসুর ডাল ভিজিয়ে দিয়েছি 250 গ্রামের মতো। চলো এটাকে মিক্সিতে বেটে নিই, বড়া করে নেবো। একটু দুটো শুকনো লঙ্কা দিয়েছি, মানে কাঁচা লঙ্কাও নেই। বাজারে যদি না যা মানে শেষ হলে না যাওয়া গেলে খুব অসুবিধে। তা আমি ছাড়া তো কেউ বাজারটাও করবে না, ওই জন্য কী আর করা যাবে, অনেক চিন্তা ভাবনা করে রান্না করতে হচ্ছে। আর বাড়িতে জিনিসপত্র থাকলে টেনশান থাকে না, যখন জিনিসপত্র থাকে না তখনই আমাদের টেনশান করতে হয় কী দিয়ে আজকের দিনটাকে চালাতে হবে। মানে এটা হচ্ছে মানে খুব যাকে বলে টাফ কাজ। বাজার থাকলে কি তুমি ভাববে এইটা করবো এইটা করবো, কিন্তু বাজার না থাকলে যে গুছিয়ে একটা দিন চালানো, এটাই হচ্ছে মেন কাজ। এইদিকে রান্নাবান্নাটা কমপ্লিট, চলো দিয়ে আসি ঘরে। এদিকে আমার বড় বাবাটার জন্য ডিমের পোচ বসিয়ে দিলাম, একটু নুন, এই পোচটা খেতেও খুব ভালোবাসে, একদম চাপা দিয়ে না শক্ত করে দেবো। আর যদি একটুখানি কাঁচা ভাব থাকে আর খাবে না, জানো তো, মানে বাড়িতে লোকও বেশি জ্বালাতনও কম নেই। আর এদিকে আমার ঝাড় দেওয়া কমপ্লিট। আর এদিকে চলো ঘরদোরটা মুছে নিই, মানে অনেকটাই বেলা করে ফেলেছি জানো, প্রায় 11টা বাজে। কখন যে বাজারে যাব, তাও তো আমাদের এই বাজারটা ভালো, মানে যত বেলাতে যাই মোটামুটি একটার মধ্যে গেলে বাজারটা পাওয়া যায়। বলে না ভগবান সব দিক থেকে কাউকে মারে না, দেখবে ভগবান যখন একটা দিক বন্ধ করে দেয় তোমাকে তখন আর একটা দিক খুলে দেবে। ভগবানের কাছে হচ্ছে ন্যায় বিচার বা ভগবানের বিচার হচ্ছে সমান। আর এই দিকে দেখো আমি কিন্তু এদিকে স্নান করে তৈরি হয়ে গেছি, একটু সিঁদুর ঠেকিয়ে নিলাম। কালকে জানো তো সিঁদুরটা বাড়ন্ত করে দিয়েছে ছেলেটা, এত বদমাইশি করে, ওই ঠাকুরের সিঁদুর ছিল একটু ঠেকিয়ে চলো বেরিয়ে যাই। আর এখানে আমি একদম টাকা পয়সা নিয়ে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। বাজার করা কমপ্লিট। বাজারে গিয়ে তো সবসময় তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করতে পারি না, কারণ আছে। কারণ কি বলো তো, বাজারে গেলে ছোটো ছেলেটা বায়না করে যাবে, আর ওকে ভোলাবার জন্য না ফোনটা বাড়িতে রেখে যেতে, ওই জন্য কী বাজার করছি, কোথায় গিয়ে বাজার করছি সেইটা তোমাদের কোনো দিনই শেয়ার করতে পারি না। আর ওকে নিয়ে কি এতগুলো বাজার করা আমার দ্বারা সম্ভব বলো না। এদিকে মাছগুলো একটু আলতুভাবে কোনো রকমে ধুয়ে নিচ্ছি, মানে রোজ ধুয়েই রান্না করবো, জাস্ট রক্তটা যাতে বেরিয়ে যায় সেরকম করে গুছিয়ে গুছিয়ে রাখছি। এরপরে যেদিন যা রান্না করবো টিফিন বক্সটা বার করে পরিষ্কার করে নিলেই হয়ে যাবে। চলো তাহলে এগুলো আমি ঘরে রেখে দিয়ে আসি। আর এখানে আনাজপত্র দেখেছো, ওদিকে মাছ ভাজছি, আর এদিকে এই ছোটো বাবুটা এমনি কী বলো তো দুষ্টু হলে কী হবে হেল্প করে। আমি এখানে গুছিয়ে গুছিয়ে দিচ্ছি আর ও প্যাকেটে ভরে রেখে আসছে। এই যে কাঁচা বাজার, মানে বাজারের যা দাম হয়েছে, আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত পরিবার দুদিন পর হয়তো না খেয়েই মারা যাবে। এত জিনিসপত্রের দাম হলে পারা যায় বলো না। ছেলেপুলে আছে, তাদের লেখাপড়ার খরচা, কারেন্টের বিল, কেবিলের বিল সমস্তই তো আছে। এখন আবার মানুষের খাওয়ার থেকে রোগ জ্বালাটা হয়ে গেছে মানুষের বেশি। যে মানুষের যে কীভাবে সংগ্রাম করে এই মানে কঠিন পরিস্থিতি, মানে কি এই বাজার দোকান যা হাই বেঁচে থাকবে সেটাই হচ্ছে মানে খুব ভাবার বিষয় যাকে বলে। চলো অনেক বক বক করে ফেললাম, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার মালপত্রগুলো আমি তুলে নিচ্ছি আর কটা মাছ ভেজে নিচ্ছি। বললাম না তেমন রান্না হয়নি, ডাল আর মুসুর ডালের পকোড়া হয়েছে। আর এখানে আমি এক পিস করে আমাদের মাছ ভেজে তুলে নিই, নাহলে ছেলেগুলো খেতে পারবে না। ওদের জন্যই তো বলো না দোকান বাজার যা করা এত ব্যস্ততা।
গুড ইভিনিং বন্ধুরা। বিকেলে চা খেয়ে বাসনপত্র যা ছিল ক্লিন করে সোজা চলে এসেছি রান্নাবান্না করতে। আজকে আলু পটলের দম করব। এখানে আমি পটলগুলো মোটামুটি হালকা ভেজে তুলে নিচ্ছি। তারপর যেমন নর্মালি রান্নাবান্না হয়, জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আলুটাকে একটু নাড়াচাড়া করে মশলা কষিয়ে পটলটাকে দিয়ে তারপর জল দিয়ে ফোটালে মোটামুটি হয়ে যায়। মানে রান্নাবান্না যখন না মানুষে পারে, মনে হয় রান্নাবান্না কত টাফ। আর এখন করে করে এমন অভ্যেস হয়ে গেছে, তখন এখন কি মনে বলো তো, রান্নাবান্না আর এমন কি জিনিস, কষো আর জল দাও, ব্যাপারটা হয়ে যায় এরকমই। আর ঝালটা একদমই কম পরিমাণে দিয়েছি, কারণ ছোটো ছেলেটা খায় তো, একটু ঝাল হলে না বেচারা খেতে পারবে না, শুধু রুটিটা খাবে। আমরা তরকারি দিয়ে খাবার, ও শুধু রুটি খাবে, এটা কি চোখের সামনে দেখা যায় না, ভালো লাগে? চলো তাহলে এটা ভালো করে আগে কষে একদম পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর ভালো লাগছে না, বাজার থেকে যেদিনই আসি না শরীরটা এত পরিমাণে ক্লান্ত হয়ে যায় আর গা হাত পায়ে ব্যথা করে, চিন্তা করতে পারবে না। কিন্তু শরীরের ব্যথা বা ক্লান্তি বললে কি সংসারটা চলবে বলো না? সংসার তো ঠিক সংসারের নিয়ম অনুযায়ী চলবে। এতগুলো লোকের খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত, আর আমাদের মতো তো ঘরে সম্ভব নয় যে কিনে কেটে খাওয়াবো। ওই জন্য যতই কষ্ট ভাতে ভাত হলেও বাড়িতে আমি তো মনে করি করে খাওয়াই ভালো। তাহলে চলো ওদিকে তরকারিটা আমি মানে কষে জল দিয়ে আবার ছোটো গ্যাসে মানে ওদিকে তরকারির সবজিও সেদ্ধ হলো, এদিকে রুটিটা হয়ে গেল। তরকারি কষতে কষতে ছেলেদের ডিমটা সেদ্ধ করে রেখে দিয়েছি, তোমাদের দাদার ডালিয়ার ভাত করে রেখে দিয়েছি। মানে তাড়াহুড়ো করে না করলে না সারাদিন হয়তো রান্নাঘরেই কেটে যেত। একটু হড়বড় করে কাজকর্ম করি বলে মোটামুটি হয়ে যায়, আর রান্না বান্না করেও শান্তি আছে, পড়াতে বসেছে। আর এই যে আমাদের এক ননদ হয়ে এসেছে, কথাবার্তা বলছে আর ছেলেকে পড়াচ্ছি। বলেন না বারবার আমি যা বলি, মায়ের ডিউটি নেভার এন্ড। সত্যিকারের কথা, আমাদের মাদের কোনো ক্লান্তি নেই, সে যতই বয়স হোক না কেন, বলো না। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত।